ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে এবছর ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে এমভি কীর্তনখোলা 10। দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লির জনস্রোত নিয়ে ঢাকা নদীবন্দর থেকে যাত্রা করলো এমভি কীর্তনখোলা 10 নৌযানটি। তো আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।